এই মুহূর্তে সব থেকে বড় খবর, মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে মালদা শহরে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিল শেষে শহরের পোস্ট অফিস মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভকারীরা।
তোমাদের ছবি কেউ দেখবে না। গতকাল মোথাবাড়িতে বিজেপি কার্যকর্তাদের ওপরে হামলা হয়েছে, বেছে বেছে হিন্দু সম্পত্তি ধ্বংস করা হয়েছে। আজকে বিজেপির ডেলিগেটস টিমকে পুলিশ প্রশাসন মোথাবাড়ি থানায় পৌঁছাতে দেয়নি, তার জন্য রাজ্য জুড়ে ধিক্কার মিছিল হয়েছে। আজকে মালদা শহরে ফোয়ারা মোড়ে আমরা ধিক্কার মিছিল করলাম এবং যারা দুষ্কৃতী তাদেরকে অবিলম্বে পুলিশ প্রশাসন যদি গ্রেপ্তার না করে তাহলে মালদা জেলা জুড়ে ভারতীয় জনতা পার্টি ব্যাপক থেকে ব্যাপক রাস্তায় নেমে আন্দোলন করে মালদাকে স্তব্ধ করে দিবে।